দেখছেন হঠাৎ করে আপনার বাড়ির পাশের একটা মানুষ কোনো কারণ ছাড়াই ব্রেন স্ট্রোক করে মারা গেছে। এরকম ঘটনা প্রায়ই এখনকার সময়ে শোনা খুবই একটা কমন ব্যাপার হয়ে গেছে। হতে পারে আপনি যে ভিডিওটি দেখছেন তার বাড়িতেও এরকম সমস্যা হয়ে গেছে। খুবই দুঃখের বিষয় যে তরুণ তরুণ যুবক যুবক ছেলেরা মেয়েরা এরকম করে হঠাৎ করে ব্রেন স্ট্রোকে মারা যাচ্ছে। আর দুঃখের বিষয় হচ্ছে এই ব্রেন স্ট্রোক কিন্তু একদিনে হয় না, দীর্ঘদিন ধরে শরীরের কিছু লক্ষণ আমাদেরকে দেখা দেয় বা শরীরের কিছু সিমটমস বা সংকেত ফুটে ওঠে যেগুলো বোঝায় যে আপনার ব্রেন স্ট্রোক হতে চলেছে। কিন্তু বহু মানুষ রয়েছে যারা এই বিষয়গুলো জানে না বা এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নেই, ফলে অকালে কিছু জীবন চলে যাচ্ছে। তাই কতই না ভালো হতো বলুন দেখি, যদি আপনি ব্রেন স্ট্রোক হওয়ার এক মাস আগে বা দু মাস আগে বুঝতে পারতেন যে আপনার ব্রেন স্ট্রোক হতে চলেছে, বা আপনার বাড়ির লোককে দেখে বলে দিতে পারতেন যে ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আপনি কিন্তু সঠিক জায়গায় গিয়ে চিকিৎসাটা করিয়ে নিতে পারতেন এবং ওরকম একটা তরতাজা যান বা জীবন বেঁচে যেত। সেই জন্যে আজকের ভিডিওতে আমি এমন পাঁচটা কমন সিমটমস বা লক্ষণ বা সংকেতের কথা আপনাদেরকে বলতে চলেছি, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে না হওয়ার সম্ভাবনা রয়েছে। হতে পারে এই লক্ষণগুলো এখন আপনার মধ্যে বিদ্যমান। তাই ভিডিওটি অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিওর মধ্য দিয়ে আপনার জীবনও বেঁচে যেতে পারে। তো যখন আপনি দেখবেন যে আপনার চোখে হঠাৎ করে দেখতে সমস্যা হচ্ছে, সব কিছু ঝাপসা লাগছে বা ঘোলাটে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু খুবই সাবধান হয়ে যান। বিশেষ করে যারা চশমা পরেন তারা এই বিষয়টাকে এড়িয়ে যান, কেননা ভাবেন হয়তো চশমার পাওয়ারটা একটু এদিক ওদিক হয়ে গেছে। আর এখানে সবথেকে মারাত্মক ভুল হয়, কেননা আমাদের চোখ মূলত দেখে ব্রেনের অপটিক্যাল লোব বলে একটা জায়গা রয়েছে, কিন্তু যখন ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে তখন ওই জায়গাতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে জায়গাটা ধীরে ধীরে শুকনো হয়ে যেতে থাকে, আর এর কারণে দৃষ্টিশক্তি কমে আসতে থাকে, ঘোলাটে দেখতে পারবেন বা চোখ ঝাপসা হয়ে যায়। আর চশমা পরে থাকে তারা এটাকে পুরোপুরি ইগনোর করে দেন, ভাবেন চশমার প্রবলেম, আর একটা ব্রেন স্ট্রোকের সমস্যা কিন্তু তৈরি হয়। তবে শুধু এই একটি পয়েন্ট দেখেই ব্রেন স্ট্রোককে নির্ণয় করতে যাবেন না, পরের পয়েন্টটি আরও গুরুত্বপূর্ণ। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন সব কিছু এরকম করে দুলছে, বা আপনি মনে হচ্ছে আপনার সামনেকার রাস্তাটা উঁচু নিচু, তাহলে কিন্তু খুব সাবধান হয়ে যান। শুধু এই নয়, আপনি বসে আছেন, বসে থাকতে থাকতে উঠলেন আর সম্পূর্ণ জিনিস যেন অন্ধকার হয়ে গেল, মাথাটা একদম ঘুরে গেল, এই সমস্যাটা অনেকেই শরীর দুর্বল ভেবে এড়িয়ে যান। তবে খুবই সাবধান, এটা কিন্তু একটা স্ট্রোকের লক্ষণ। কেননা আমাদের সেব্রেলিয়াম বলে একটা জায়গা রয়েছে ব্রেনে, সেটা আমাদেরকে ব্যালেন্স করতে সাহায্য করে। ওই জায়গাটায় স্ট্রোক হওয়ার পূর্বে সঠিকভাবে রক্ত প্রবাহ হয় না, আর যার ফলে ওই ব্যালেন্সটা আর কাজ করতে পারে না, ফলে আমাদের শরীরে এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়। আর এটা একটা ব্রেন স্ট্রোকের পূর্বাভাস। যখন দ্বিতীয় পয়েন্টটা জেনেই নিয়েছেন, তখন তৃতীয় পয়েন্টটা বিশেষ করে খুবই ভালোভাবে বোঝা যায় যে আপনার স্ট্রোক হতে চলেছে, জানাতে সাহায্য করে। তো তৃতীয় পয়েন্টটি অবশ্যই জানুন। তখন দেখবেন আপনি কথা বলতে গিয়ে এড়িয়ে যাচ্ছেন, সঠিকভাবে কথা বলতে পারছেন না, বা ভুলে যাচ্ছেন যে কি বলতে হবে, বা মনে হচ্ছে আপনার জিভটা ভেতর দিকে ঢুকে যাচ্ছে। এটা কিন্তু স্ট্রোকের খুব বড় একটা সংকেত। কেননা আমাদের ব্রেনের বোরাকাস ও ওয়েকনেক্স নামক এক ধরনের জায়গা আছে যেটা এইসবের জন্য দায়ী, সেটা স্ট্রোকের পূর্বে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয় আর এই সমস্যাগুলো শরীরে দেখা দেয়। আপনি কিন্তু ধীরে ধীরে তিনটে লক্ষণ জেনে নিলেন, তবুও মনে হচ্ছে এইগুলো আপনার শরীরের মধ্যে নেই। লক্ষণগুলো হতে পারে চার নম্বর লক্ষণটা আপনার মধ্যে থাকতে পারে, তাই চার নম্বর লক্ষণটা অবশ্যই শুনুন। হঠাৎ করে দেখছেন আপনার যে কোনো এক পাশ, ডান পাশ বা বাম পাশ অবশ হয়ে যাচ্ছে, ঝিনঝিন ভাব লাগছে, কাজ করছে না সঠিকভাবে হাতগুলো, কেউ চিমটে কাটলে অতটা বুঝতে পারছেন না, তাহলে আপনি ভেবেই নেন যে আপনি স্ট্রোকের শিকার হয়েছেন। কেননা আমাদের যে কোনো এক পাশ আমাদের যে ব্রেন কাজ করাতে সাহায্য করে ওই জায়গাতে সঠিকভাবে রক্ত প্রবাহ হয় না, ফলে এই সমস্যা কিন্তু দেখা দেয়। তবে পাঁচ নম্বর পয়েন্টটা আমার মনে হয় সকল ব্যক্তির মধ্যে সবথেকে ভালোভাবে বোঝা যায় স্ট্রোকের পূর্বে, তাই পাঁচ নম্বর পয়েন্টটা কোনোভাবেই মিস করেন না। হতে পারে আপনার বাড়ির কারোর মধ্যে এই লক্ষণটি এখন থেকে দেখাতে শুরু করেছে। বলুন তো, এরকম কি প্রায় মানুষের মধ্যে হয় না যে হঠাৎ করে আপনি কোথায় জিনিস রেখেছেন মনে করতে পারছেন না, ভুলে গেছেন, আরে এই চাবিটা, বাইকের চাবিটা কোথায় রাখলাম, এরকম সমস্যা অনেকের মধ্যে দেখা দেয়। বা হয়তো আপনি কথা বলছেন, কথা বলতে বলতে কথার মাঝে ভুলে গেলেন, আরে কি একটা বলতে যাচ্ছিলাম, কি একটা বলতে যাচ্ছিলাম, এই সমস্যাটাও কিন্তু অবশ্যই অনেক মানুষের মধ্যে দেখা দেয়। এই সমস্ত সমস্যাগুলো বিশেষ করে বয়স্কদের মধ্যে দেখা দিলে আমরা ভাবি যে বয়স হয়েছে তাই স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, কিন্তু এটাই সবথেকে বড় ভুল করি। কেননা আমাদের যে ফ্রন্টাল লোব রয়েছে এবং হিপোক্যাম্পাস বলে একটা জায়গা রয়েছে ব্রেনে, স্ট্রোকের পূর্বে ওই জায়গাগুলোতে সঠিকভাবে রক্ত সঞ্চালন হয় না, আর ওইগুলো আমাদের মস্তিষ্কের সব কিছু মনে রাখার জন্য দায়ী।
ফলে আমাদের এই সমস্ত সমস্যা দেখা দেয়। আর এটা স্ট্রোকের একটা পূর্বাভাস আর খুবই সাধারণ একটা লক্ষণ যেটা সকলেই আমরা এড়িয়ে যাই। আর এরই জন্যেই তো আমাদের স্ট্রোক ধীরে ধীরে বাড়ছে সমাজে, আর অকালে বহু প্রাণ চলে যাচ্ছে। তাই এইগুলো কিন্তু কোনোভাবে এড়িয়ে যাবেন না। আর এই সংকেতগুলো দেখা দিলে আমরা বুঝে না বুঝে কারণে অকারণে অনেকেই অবহেলা করি। তো এই পাঁচটি সংকেতের মধ্যে যদি একটি সংকেতও আপনার শরীরে বা আপনার প্রিয়জনের কারো শরীরের মধ্যে দেখেন, তবে অবহেলা না করে তুরন্ত একটা নিউরোলজিস্ট বা একটা সার্টিফাইড ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ নেবেন। হতে পারে আপনার একটা পদক্ষেপে জীবনটা বেঁচে যেতে পারে। স্ট্রোককে কিন্তু এড়ানো সম্ভব, কিন্তু যদি একবারই স্ট্রোক হয়ে যায় তাহলে হয় প্যারালাইজড, নাহলে মৃত্যু, নাহলে বড় ধরনের সমস্যা আপনার শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে। আরেকটা কথা, স্ট্রোককে এড়াতে অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবেন না, লবণ কম খাবেন। যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, মানে হাই প্রেশারের সমস্যা রয়েছে, তারা অবশ্যই এটাকে নিয়ন্ত্রণ করবেন। ডায়াবেটিস বা সুগার থাকলে সেটাকেও নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর ধূমপান করবেন না, হতে পারে এগুলো আপনার স্ট্রোকের কারণ। আর ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন, কেননা তারাও জানতে পারবে যে স্ট্রোক হলে শরীরে কী কী লক্ষণ দেখা দেয়। আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই স্বাস্থ্যমূলক ভিডিও পেতে। ধন্যবাদ।